লিটন দাস ছন্দে থাকলে যার ব্যাটিং দেখে চোখ জুড়োয়, সেই লিটনই কেমন যেন ছন্ন ছাড়া। জিম্বাবুয়ের বিপক্ষে রানের দেখা পেয়েছেন ঠিক, কিন্তু সেটাও মন খারাপ কিংবা অভিমান করে থাকা ভক্তকে স্বস্তি দেবার মতো না। লিটন নিজেও নিশ্চয়ই অনেক অস্বস্তিতে। চাপে আছেন তা বোঝা যায়। লিটন কমতি রাখছেন না সেই চাপটাকে জয় করার চেষ্টায়। ম্যাচের আগে পরে লিটন ঠিকই যাচ্ছেন লড়ে। মাঠে মাঠের বাইরে সবখানেই সব তার বিপক্ষে। এমনকি তিনি আউট হলে পুরো স্টেডিয়াম ভুয়া ভুয়া চিৎকার করে, আনন্দ পায়। একবার জীবন পেয়েও লিটন আউট হয়েছেন মাত্র ২৩ রানে। এই ২৩ রান করতেও আবার খেলেছেন ২৫ বল। প্রেস কনফারেন্সে আসা রিশাদের কাছে প্রশ্ন, সাজঘরে ফেরার পর কেমন ছিল লিটনের রিয়াকশন?
না, দাদা নর্মালি যেরকম করে আর কি আসছে নর্মালি ওরকমই ছিল, এক্সট্রা কোনো কিছু করে নাই। স্বাভাবিকভাবে একটু সবাই, সব ব্যাটসম্যানই চায় যে লাইফ পাইলে যেন এটা ক্যারি করতে লং টাইম। তো নর্মালি দাদাও চাইছিল, হয়তো বা হয় নাই, তো ইনশাল্লাহ নেক্সট হবে ইনশাল্লাহ।
লিটনের কঠিন সময়, পরের ম্যাচেও ভালো করা না গেলে শেষ দুই ম্যাচে জায়গা হারাতে হতে পারে সৌম্য সরকারের কাছে। তখন নিশ্চয়ই আবারও একাদশে ফেরাটা সহজ হবে না। লিটন নিজেও তা জানেন। কিভাবে ঘুরে দাঁড়ান সেটাই এখন দেখার অপেক্ষা। চট্টগ্রাম থেকে উৎস মাহমুদ, অলরাউন্ডার।